India 11th আওয়ারে উইথড্র করে নিয়েছে, তো এটা তো আমাদের কিছু করার নেই। বাকি টিমগুলোর সাথে অবশ্যই আমরা খেলবো। আমরা অ্যাকচুয়ালি ইন্ডিয়াকে মাঠে রেখেই জিততে চেয়েছিলাম।
বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণও জানেন না ভারত কেন ১১ জুলাই থেকে ঢাকায় শুরু হতে যাওয়া অনূর্ধ্ব-২০ নারী সাফে অংশ নিবে না। নারী সাফের যে কোনো পর্যায়ের খেলাতেই যে বাংলাদেশ ভারত টানটান উত্তেজনা আর রোমাঞ্চকর এক একটা লড়াই। তবে আশঙ্কা করা হচ্ছিল ভারত হয়তো নিরাপত্তা ইস্যু দেখিয়ে আসন্ন নারী সাফ বর্জন করেছে। কিন্তু সদ্যই সিঙ্গাপুরের মতো দেশ বাংলাদেশে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্ব খেলে গিয়েছে, তাই নিরাপত্তা কোনো ইস্যু নয়। তাই তো মনে প্রশ্ন জাগা সাফের সাধারণ সম্পাদক পুরুষোত্তম ক্যাটেলের কাছে যমুনা টেলিভিশনের জানতে চাওয়া।
It could be because of the team preparation, I don't know, but they are participating in the Asian competition, AFC competition that is in August. So give us few days. We are sending a letter.
Bharat ASEAN অঞ্চলের ফুটবলে গুরুত্ব দেয়ায় অনূর্ধ্ব-২০ নারী সাফ চ্যাম্পিয়নশিপ খেলছে না, এটা অনেকগুলো কারণের একটা। কিন্তু ২০২০ সাল থেকে সিনিয়র জুনিয়র সব ধরনের সাফে বাংলার মেয়েদের জয় জয়কার। ২০২২ ও ২০২৪ সিনিয়র সাফের দুটোতেই চ্যাম্পিয়ন বাংলাদেশ। তাহলে বাংলাদেশে খেলতে না আসা ভালো সিদ্ধান্ত হলো কি করে? যদি ভারত নির্দিষ্ট সময়ের মধ্যে নাম প্রত্যাহার না করে তাহলে জরিমানার শিকার হতে পারে। তবে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ফিরতি লেগের ম্যাচ খেলতে নভেম্বরে বাংলাদেশে আসছে সুনীল ছেত্রীরা। লাল সবুজের দেশটা প্রতিশোধ নিতে চায় সেখানেই। Mehedi Naim, Jamuna sports, Dhaka.